কি করো তুমি?
এমনি মেহেন্দি দিই।
মেহেন্দি দাও। তুমি মেহেন্দি দিতে পারো?
হ্যাঁ।
তাহলে তুমি আমাদেরকে একটু দিয়ে দিবে?
দিব।
হ্যাঁ?
দিব।
ও, তুমি খুব সুন্দর মেহেন্দি দেওয়া শিখছো, তাই না?
হুম।
কে শিখাইছে তোমাকে?
আপু।
কোন আপু?
মহি আপু।
ও তাই, মাহি আপু তোমাকে মেহেন্দি দেওয়া শিখাইছে। মেহেন্দি তোমাকে কে কিনে দিছে?
আপু।
তাই, কবে কিনে দিছিল?
কুরবানি ঈদের সময়।
সেই কোরবানি ঈদের মেহেদি তুমি এখনো দাও? হুম।
কালকে থেকে দেখো আমি হালকা হালকাই দিব।
হালকা হালকা দেবা? কালকে থেকে তুমি হালকা হালকা দেবা? আচ্ছা। তোমার মেহেদি দেওয়া খুব সুন্দর হইতেছে, তুমি কি আম্মুকে একটু দিয়ে দেবা?
দিয়ে দিব।
দেবা? ঠিক আছে।
তাহলে আমারটা শেষ। এবার ধুয়ে এসে তারপর তোমাকে দিয়ে দিব।
ও, তুমি ধুয়ে এসে তারপর আমাকে দিয়ে দেবা?
হুম।
আচ্ছা, এখন ধুতে কোথায় যাও? এই সামনে বালতি দিয়ে নাও, তোমার জামা ভিজে যাচ্ছে।
হয়েছে?
হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে? বা তোমার মেহেন্দি দেখি কেমন হয়েছে। ও খুব সুন্দর।
আবার মুছবো আমার
ওই যে গামছা, ওই যে, হ্যাঁ ওই গেঞ্জিটা দিয়ে মোছো।
এটা দিয়ে।
দেখি এবার তোমার মেহেদি কেমন হয়েছে। ওয়াও, এই যে মেহনাজ নিজে নিজে মেহেদি দিয়েছে, দেখি খুব সুন্দর হয়েছে। তোমার মেহেদির রং অনেক সুন্দর। তুমি খুব সুন্দর মেহেদি দিতে পারো, তাই না?
হ্যাঁ, আবার দেখো তোমাকে দিয়ে দিব।
আচ্ছা তাহলে আমাকে দিয়ে দেবে?
হ্যাঁ, এবার আমি তোমাকে দিয়ে দিব এমন এমন করে।
ঠিক আছে, এমন
এবার তোমাকে দিয়ে দিব।
দিয়ে দাও তো আমাকে।
খুলছে না।
হ্যাঁ, ও আবার বালিশ লাগে মেহেদি দিতে, তাই না?
হুম,
ঠিক আছে, এবার আমাকে একটু দিয়ে দাও তো।
গ্যাস আসলে তারপরে এতে দিব। তোমার গ্যাস আসলে তারপর তোমাকে দিয়ে দিব। তোমার গ্যাস আসলে তারপর আমি আর দিয়ে দিব। একটা একটা করে ফুটতে ফুটতে করে দেখি কার মেহেন্দির রং উঠে।
হয়েছে?
যারা হয়নি তো।
হয়নি?
না, আমি তো বেশি বেশি দিছি। দেখছে মেহেন্দি অনেক দিন থাকবে দেখো।
তাই?
হ্যাঁ,
আর উঠবে না কখনো?
না,
ও কেন, তুমি দিয়ে দিতেছো তাই?
হুম,
আচ্ছা, হ্যাঁ হয়েছে।
যারা হয়নি তো।
খুব সুন্দর করে মেহনাজ আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে, না পারলেও খুব চেষ্টা করতেছে।
রে বালিশে পড়লো, নষ্ট হয়েছে, হয়ে গেছে মা, খুব সুন্দর হয়েছে।
চলো আবার ধুয়ে আসি গা।
ধুয়ে দিবা আমাকে?
হুম,
ও, তুমি আমাকে ধুয়ে দিবা? ঠিক আছে।
আসলে বাবা আমি নিজেই দিব। চলো হাঁটলে না, আসো।
ও, তুমি আমাকে ধুয়ে দিবা?
হুম, চলো।
আচ্ছা, কেন?
জামা কাপড় উঠো উঠো উঠো, লইলো না।